নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে এখন কিন্তু একদম পড়ন্ত বিকাল, আর আজকের এই যে ভিডিওটা হচ্ছে আপনারা আজকেই দেখতে পাবেন। সকাল থেকে অনেক কাজকর্ম হচ্ছে, কিন্তু ভিডিওটা শুরু করার সুযোগই পাইনি। তার কারণ ও আমি দুজন মিলেই সমস্ত কাজটা করতে হচ্ছে। এবার কে ক্যামেরা করবে আর কে কি করবে সেই মতো আর কিছু করা হয়নি, সেই জন্য আর কি। তো এখন যাচ্ছি সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে জল আনতে। বাড়িতে যেগুলোতে জল নিয়ে আসা হয় যে পাত্রগুলো সব খালি করে নিয়েছি হাঁড়িতে ঢেলে, এবার জলটা নিয়ে আসবো, সব রেডি করেই নিয়েছি। আর এখন আমাদের গোমর নদীতে দেখুন এক জোয়ার হচ্ছে ভোরবেলার দিকে আর এই বিকালের দিকে। তো এখন জল নিয়ে এসে আবার বাড়ির টুকিটাকি এখনো কিছু বাকি আছে করব। তো সব পাত্র নিয়ে বেরিয়েছি, কিন্তু সেই গামছা নিতে ভুলে গেছি যেটা দিয়ে বেঁধে নিয়ে আসা হয়। আবার যাচ্ছি।
সুস্মিতা তো ওদিকে গামছা আনতে চলে গেল, তো ও জলগুলো ভরতে থাকুক আর গিয়ে নিয়ে আসতে হবে, না হলে ও একা পারবে না। আর এদিকে আমার সামনে গোমর নদীতে আজকে এতগুলো জাহাজ একসঙ্গে আমাদের আপ্যায়নের সামনে দাঁড়িয়ে আছে, দেখার মতো ছবি। তো ভাবলাম আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, তো সেই জন্য আমাদের সেই ঘাটটাতে যাচ্ছি। তো আপনারা চলুন আমার সঙ্গে। আজকে সকাল থেকে সারাদিন নানা ঝামেলার মধ্যে খাওয়া দাওয়া হয়েছে দুপুরে, কিন্তু স্নান করে উঠতে পারিনি। স্নান করতে যাব সেই ফাঁকে দেখা যাচ্ছে কুকিংয়ের ভিডিও চলছে, তো আমি অফ হয়ে গেলে হচ্ছে না, ওই জন্য সে স্নান আর হলো না। আর এরকমটা বছরের ভিতরে কতবার যে হয় তার কোনো ঠিক নেই। যাওয়ার পথে আপনাদের একটুখানি এখানে দেখাই, কিছুদিন আগে দেখিয়েছিলাম বাইন ফুলগুলো, তো তখন ছোট ছোট ওই কুঁড়ি এসছিল, এখন বেশ প্রস্ফুটিত হয়েছে ফুলগুলো। আর এখানে একটা বাইন ফুলের যে মধু হয় তার একটা গন্ধ পাচ্ছি। আর এই সময় কিন্তু মৌলেরা জঙ্গলে মধু সংগ্রহ করছে, আর সেখানে পাওয়া যাবে এই বাইন ফুলের সুবাস সেই মধুতে, বেশ ঝাঁঝালো একটা মধু। রিমেলের তাণ্ডবে আমাদের বাঁধের এই যে ঘাটে যে বাঁধটা একটু নদীর কাছাকাছি এগিয়ে এসছে, দেখুন তার কি অবস্থা। এই জায়গাতে মাটিটা ভেঙে গেছে, এই জায়গা আবার মেরামত করতে হবে। নদীর কূলে দাঁড়িয়ে অনেকটা দূরে আছে জাহাজগুলো, তো একটু জুম আউট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খালি চোখে যতটা ভালো লাগছে ক্যামেরাতে কতটা ধরতে পারছি বুঝতে পারছি না, কারণ এই যে জাহাজের সামনে সূর্যটা আর আলোটা এমনভাবে পড়েছে যে ঠিকমতো দেখাতে কতটা পারছি আমি নিজেই বুঝতে পারছি না। তো যাই হোক, দেখুন এখানে তিন দুই পাঁচ ছয় সাত আট নয় প্রায় দশখানা জাহাজ এখানে সারে সারে দাঁড়িয়ে রয়েছে। সকলেরই অভিমুখ হলদিয়া বন্দরের দিকে। এই যে নদী সজনেখালি ফরেস্টের গা ধরে চলে যাচ্ছে পঞ্চমুখ, আর তার ওখান থেকে ডায়মন্ড হারবার পেরিয়ে সেই হলদিয়া বন্দর। রিমেল ঝড়ের দিনে এইখানে দাঁড়িয়ে আপনাদেরকে Sundarban Diary র ভিডিও দেখিয়েছিলাম সকাল থেকে কি অবস্থা হচ্ছিল। তখন এখানে দাঁড়ানো যাচ্ছিল না ছাতা নিয়ে, আর নদীতে মারাত্মক তুফান হচ্ছিল, আর ঝিরঝিরে বৃষ্টি, তারপর থেকে বৃষ্টিও বেড়েছে, ঝড়ও বেড়েছে, আপনাদেরকে দেখিয়েছি যেমনটা হয়েছে। কিন্তু ঝড় থেমে যাওয়ার পরে এখানে যে এসে দাঁড়িয়ে আছি, মনে হবে না যে এখানে সেই ঝড় হয়েছিল। একেবারে শান্ত স্নিগ্ধ বিকালের একটা মায়াবী পরিবেশ এখানে। আর নদীর জলও সেই উত্তাল নেই, একেবারে শান্ত স্নিগ্ধ পুকুরের মতো স্থির জল। দেখুন নদীর কূলে আর সেই ঢেউ আছড়ে পড়ছে না, আর জল দেখুন একেবারে শান্ত। আর এখন জোয়ার হচ্ছে, একেবারে নদীর কূলে জলের খুব কাছাকাছি চলে এলাম। ভিডিওতে যে কথা বলবো কন্টিনিউ, ওদিকে একটা গান বাজছে এত উগ্রভাবে, গানটা যদি ভিডিওতে রেকর্ড হয় খুব সমস্যা, সেই কারণে একটু কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি আর কথাও বলছি। এখানে আর দাঁড়ানো যাবে না, সুস্মিতা ওদিকে অপেক্ষা করছে, জল ভরছে, তো এখন কলের দিকেই যাব। এটা কে কে গো এটা?
ফোন ফোন না ফোন না ছেলে
তুমি কি একটু বের করতে বের হয়েছো? তাই দেখছে বলি এটা আবার কি সামনে।
রবিবার হাটে হাটে বাজার যাই,
বাইকটা কি তেল ভরার ভয়তে চালাচ্ছিস না নাকি?
সারাক্ষণ তো বাইক চালাই, সকালে দুবার গিস কই না না আজ আমি বলছি আমি হাঁটে যাইনি,
না তুই প্রায় সময় দেখছিস হেঁটে হেঁটে যাচ্ছিস, না বর্ষার ভয়ে? কি জানি, হাঁটে হাঁটে ভালোই
হাঁটে হাঁটে।
আমি শোন সকালে সকালে মাছ কিনতে গেছি, তারপর আবার একটা শ্রাদ্ধের জন্য একটা গিয়ে আনতে গেলাম।
হাঁটে। ডিউটিতে যাচ্ছিস?
হ্যাঁ প্রত্যেক দিন,
তোর তো এখন খুব ভালো হয়েছে, কাছে পিঠে অফিস হয়েছে।
কিন্তু কদিন থাক বলতে না, কোনো দিন যদি নেহাটা দেয়
আচ্ছা, তো ভোটের দিন দেখলাম
কেন কুমিরমারির দিকে কি দেবে?
আমি ওই আমার বুদ্ধি থাকি না।
দু তিন দিন টানা সেভাবে বৃষ্টিই হয়নি, যে কারণে নদী বাঁধ একেবারে শুকনো ঠনঠনে। আর এই শুকনো থাকলে নদী রাস্তাতে বিকালবেলা একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, ভালো লাগে এখানে দাঁড়াতে, ঘুরতে। কিন্তু বৃষ্টি হলে আর রক্ষে নেই, তখন একেবারে প্যাচপেচে কাদা, হাঁটা চলা ঠিক মতো করাই যাবে না, সমস্যার শেষ নেই। কত যাবে?
বিনমানি যাবো একটু।
গরম লেগেছে খুব নাকি?
গরম খুব লেগেছে, মানে ভীষণ গরম লেগেছে। বিনামানি যাবো, হাওয়া থাকলেও কি গরম হচ্ছে।
হাওয়া তো আছে, যাও ঘুরে এসো, আমি একটু জল নেব।
আচ্ছা।
জল আছে?
আছে, হয়ে যাবে, এখনো তো টাইম হয়নি।
খুব স্লো, খুব স্লো পড়ছে নাকি?
না করছে, ঠিক আছে।
তুমি কি এই কাপড়টা নিয়ে আসো প্রত্যেকদিন?
হুম, কলে একটু
ওখানে না বাঁধলে কি ছিটকে জল বাইরে চলে যায় নাকি?
না নিয়ে আসলে জল ছিটকে ওঠে না, কিছু যদি বালি নোংরা ছেলা কিছু থাকে শ্যাওলা ওতে আটকায়।
পাইপ লাইনে আসে তো অনেক দূর থেকে।
ওই যে আমার একটা কাপড় আগের দিন বেঁধে আর রেখে চলে গেছিলাম, মনে নেই, খুলে ফেলে দিয়েছে। যে যখন আসে তার একটা নিজস্ব বাড়ির থেকে কাপড় নিয়ে আসে।
জল নষ্ট করছো কিন্তু।
ধোবো না নাকি?
এটা বাঁশের ঝাড় না কঞ্চির ঝাড় ঠিক বোঝা যায় না। এগুলোকে বাঁশ বলা যায় আদৌ?
না, কঞ্চির ঝাড়ের গোড়াতে কল,
<laughs> কঞ্চির ঝাড় এটা।
গোড়া মাটি টাটি দিলে মনে হয় হবে, আর না হয়তো দুই একটা জাত আছে জীবনে মোটা হয়, কঞ্চি হয়ে যায়।
জল ভরতে তো এখনো বেশ সময় লাগবে, ওই জন্য আমি আবার নদী বাঁধের উপরে চলে এলাম। এই বাড়িতে প্রচুর ছাগল পোষে, মাঠে এরা খেতে যায়, কিন্তু এই বৃষ্টি জল হওয়াতে এখন আর জলে দাঁড়িয়ে খেতে চায় না, ওই জন্য এই শুকনো জায়গায় সব চড়ে বেড়াচ্ছে। গোটা মাঠ তো এখন জলমগ্ন হয়ে গেছে রিমেলের পরে। এই নৌকাটি নদীতে মাছ ধরে, জাল দড়ি সবকিছু নৌকার মধ্যেই দেখতে পাচ্ছি রাখা। আর দেখুন নৌকার উপরে পেছন দিকে একটা কালো পলিথিন দিয়ে একটা ওই ছোট্ট শেড মতো করা, এগুলোকে আমরা বলি ছই। আর এর তলায় রৌদ্র জল বৃষ্টি থেকে একটু নিরাপদ জায়গাতে থাকার জন্য প্রত্যেকটা মাছ ধরা নৌকাতে এরকম একটা শেড বানানো থাকে, আমরা যেগুলোকে ছই বলি। বিশেষ করে Sundarban জঙ্গলে যারা এক সপ্তাহের জন্য মাছ কাঁকড়া ধরতে যান, সেই নৌকাগুলোতে এই ছইগুলো আরও সুন্দর পরিপাটি করে করা থাকে, কারণ এক সপ্তাহ ওর ভিতরেই তাদেরকে বাস করতে হয়। নদীর জলে দেখুন সূর্যের ছায়াটা পড়েছে, একটা অন্যরকম দৃশ্য, যেটা এই পাখির জঙ্গলে যারা পর্যটক আসেন Sundarban এ প্রথম দিনে এখানে নিয়ে আসা হয় এই সূর্যাস্ত দেখানোর জন্য। আর এখান থেকে যতটা না সুন্দর লাগছে, একেবারে মাঝ নদীতে গেলে আরও সুন্দর করে এই সূর্যাস্ত দেখা যায়। যেহেতু আমি মোবাইলে ভিডিও করি, এখানে যদি আরও ভালো হাই রেজুলেশনের ক্যামেরা দিয়ে এই ছবিগুলো বন্দি করা যায় তাহলে আরও সুন্দর এবং আরও চিত্তাকর্ষক হয় ছবিগুলো। কিন্তু আমার কাছে সেই ধরনের ক্যামেরা নেই, সাধারণ একটা ফোন দিয়েই যেহেতু ক্যামেরা করি, তাতে যতটুকু দেখানো সম্ভব ততটুকুই দেখানোর চেষ্টা করি।
কলসি আর ওটা তুমি নাও।
একদম দেখুন কি অবস্থা, সব ভরে দিয়ে দিলাম, অনেকটা সময় লাগলো। এখন এই নিয়ে যাচ্ছে, আর আমি এদিক থেকে কলসি আর ড্রামটা নেব। আমার জন্য এই দুটো পাত্র, এটা আমি নিয়ে যেতে পারবো। ওদি, গরু না ছাগল চড়াচ্ছ?
ও ছাগল গরু
এই মাটি নরম থাকতে থাকতে যদি এটাকে না লেভেল করা যায় তাহলে মাটি পুরো হাড় হয়ে যাবে,
ওই কোনার থেকে এই পর্যন্ত অনেকটাই করে ফেলেছে।
তখন আর এই দুরমুজ করলেও বসবে না।
জল এনেছে, এনে তারপরে এদিকে করছে, আর আমি ওদিকে কিছু কাঠকুটো তুলছিলাম। ফাঁকে কিন্তু ক্যামেরাটা বন্ধ ছিল, এখন আবার একটু অন করলাম। আমাদের কাজকর্ম কি হচ্ছে না হচ্ছে, কতটা এগোচ্ছে, কি করছি, সেটাই আর কি আপনাদের সামনে তুলে ধরা। মাটি এখন নরম আছে, এর মধ্যেই করতে হবে। এই দুরমুজটা বেশ ভালো, আমি তো কোনোদিন করিনি এটা দিয়ে, একটুখানি উঁচু করে ফেললেই বেশ পড়ে, আর সেখানটা সমান হয়ে যাচ্ছে। ওই উনুনের উপরে আরও কিছুটা মাটি তুলবো, ওটাকে একটু সকালের দিকে ওর পেছনে কিছু কাজ করেছি, সাইডগুলো সেটে আর সমান করা হয়েছে, বসে যাচ্ছে, সব জায়গা সমান হয়ে যাচ্ছে। এবারে গোবর মাটি দিয়ে রেডি করতে হবে। আর এইখান থেকে টানা রোদ পাচ্ছে, আর শুকিয়ে শুকিয়ে উঠছে মাটি, একটু আগের থেকে কিন্তু শুকিয়ে যাচ্ছে, পুরো কাঁচা ছিল, ভিজে মাটি, বর্ষা হয়েছিল। সকালবেলা কিন্তু কাঠের কাজ অনেকটাই হয়েছে। কালকে ভিডিওতে আপনারা দেখেছিলেন যে কিছুটা কাঠ গোছানো হয়েছে, এবার সকালবেলা হয়েছে, তখন ও হাত লাগিয়েছিল, যেটা বলছিলাম যে সকাল থেকে কাজ চলছে, তো আর ভিডিও করার সুযোগ হয়নি। ওই রান্নাঘরের ওপাশে কিছুটা কাঠ তুলেছিলাম, সেগুলোও আনা হয়েছে। মাচা একটা কিন্তু বড় মাচা উঠে গেছে, কাঠের মাচা, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এইখানের কাঠগুলো তো অনেক দিন ধরে ঝাঁপানো আছে, এবারে মাটির তলায় বসে গেছে একেবারে, এর উপরে ইঁদুরে মাটি তুলে পুরো ইয়ে হয়ে গেছে। এখন ওপর থেকে ওপরে ওপরে তো এইগুলো নেওয়া হয়েছে, এখন বেছে বেছে এর তলার থেকে তুলতে হবে, না হলে আরো যদি কিছুদিন থাকে তা আরো মাটি উঠে যাবে এর উপরে। এইখানে আপাতত
ওটা মা, গরম লেগেছে নাকি?
গরম
আমার মুখটা যা লাগছে না বিকেলের আলোয়,
গরম গিয়ে
গরম লেগেছে। বসো, আবার একটু ঘোমটাটা তুলে দিচ্ছি। ওরে বাবা, এই ঘোমটাটা ঠিক ছিল।
না না, এই চুল মুখি লড়ে না গিয়ে তাই সরি
হ্যাঁ, ঠাম্মা হচ্ছে এই জায়গাটা প্রত্যেকদিন বসে নদী রাস্তার উপরে এসে একটু হাওয়া লাগে।
একটু হাওয়া না গে
ঠাম্মা চলে গেলে মনে হবে কোন যে এই জায়গাটা ঠাম্মা বসে থাকতো।
তোমার যা মনে হবে তুমি মনে মনে রাখবে, ভিডিওতে আর বলবে না যে ঠাম্মা এখানে বসতো, এই বসতো, সেই বসতো। যা যখন মনে হবে মনে মনে রাখবে, তাতে তোমার কষ্টটা কম হবে।
ঠিক,
ভিডিওতে কোনো কিছু বলবে না, ঠিক আছে?
এই ভিডিও হচ্ছে কাল।
ভিডিও হচ্ছে আমাদের জীবনে অনেক কিছু দিয়েছে, ইউটিউব অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু কেড়ে নিয়েছে আমাদের জীবনে। যখন প্রথম ইউটিউবে এসেছিলাম, অনেক স্বপ্ন আশা নিয়ে এসেছিলাম, তখন ভাবিনি যে জীবনে এত কিছুর সম্মুখীন হতে হবে।
ভাঙি না, ভাঙি দিই না।
তো আর কি করা যাবে, সময় পরিস্থিতি মানুষকে চোখে আঙুল দিয়ে অনেক কিছু বুঝিয়ে দেয়, আর সব কিছু সময়ের উপরে ছেড়ে দিতে হয়। নিজেরা সব কিছু বিচার করব বা সেটা নিয়ে সমাধান করব এটা ভাবলে হয় না, সময় কথা বলবে।
ঝড় তো আর শুধু প্রকৃতিতে হয় না, জীবনেও ঝড় ওঠে।
ঝড় উঠেছে কিরকম মন্তব্যের ঝড়। পলাশ সুস্মিতার মতো এত খারাপ কেউ হয় না, এদের মতো বেইমান, এদের মতো স্বার্থপর, আর কত রকম বলবো, তাতে কোনো রকম কোনো
এই যারা এই মন্তব্যগুলো করে যাচ্ছেন তারা কিন্তু সবাই যখন একসঙ্গে ভিডিওতে আমাদের দেখা যেত তখনও কিন্তু কোনো না কোনো দিক দিয়ে এই মন্তব্যগুলো নেগেটিভ মাইন্ড নিয়ে মন্তব্যগুলো করে গেছেন।
ভালো কাজ,
এদের যারা নেগেটিভ মন্তব্য করছেন আপনারা করতে থাকুন, কোনো অসুবিধা নেই। পলাশকে অনেকে অনেক পরামর্শ দিচ্ছে, কেউ বলছেন পলাশ কুলাঙ্গার, কেউ বলছেন পলাশ স্বার্থপর, কেউ বলছেন পলাশ দায়িত্ব জ্ঞানহীন, অসভ্য, আরও সব নানা রকম বিশেষণ ব্যবহার করছেন। অনেকে আমাকে অনেক পরামর্শ দিচ্ছেন, অবশ্যই তার ভিতরে কিছু পরামর্শ নেওয়া উচিত, কিন্তু এইটুখানি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এই যে পারিবারিক যে ব্যাপারটা নিয়ে আপনারা এত মন্তব্য করছেন, তো এই পারিবারিক ব্যাপার নিয়ে আপনারা যে মন্তব্য করছেন, তো তাদের উদ্দেশ্য বলি, পারিবারিক কলহ, খুঁটিনাটি সমস্যা বাংলার প্রত্যেকটা পরিবারে কেন, গোটা পৃথিবীর বোধহয় প্রত্যেকটা পরিবারেই আছে। তো আপনারা যেভাবে মন্তব্য করছেন, যে ভাষায় মন্তব্য করছেন, আপনারা করুন। আমাকে দায়িত্ব, হ্যাঁ, আমাকে পলাশকে, সুস্মিতাকে দায়িত্ব যেভাবে শেখাচ্ছেন সেটাও শেখাতে থাকুন, কিন্তু নিজেরাও যথাযথভাবে পালন করুন।
ওনাদের মতো ভালো মানুষ আর পৃথিবীতে নেই, এরকম একটা ব্যাপার। আর নিজেরা পালন করুন।
পলাশ সুস্মিতা যেটা পালন করেছে তাতে পলাশ সুস্মিতারা নিজেদের জায়গায় ঠিক আছে বলে তারা কিন্তু মাথা উঁচু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর একটা লাইন বলতে ইচ্ছে করছে, আমরা চলি সমুখ পানে, কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে।
আমরা সত্যের পথে আছি, মাথা উঁচু করে আছি। আমাকে দায়িত্ব, আপনারা যারা পরামর্শ দিচ্ছেন আমাকে প্লিজ দায়িত্ব শেখাবেন না। আমি আমার দায়িত্ব কর্তব্যটা যথেষ্ট জানি এবং বুঝি এবং পালন করেছি। আমি যেগুলো পালন করে এসেছি, আপনারা প্রত্যেকে যারা এই যে নেগেটিভ মন্তব্যের ঝড় তুলেছেন, তারা তাদের ব্যক্তি জীবনে সেই দায়িত্বগুলো যথাযথ পালন করেছেন কিনা এটা নিয়ে আপনারাও একটু নিজেদের আত্মসমালোচনা করবেন। অনেক সমালোচনা করেছেন, অনেক মন্তব্য করেছেন, আর আমার পারিবারিক বিষয় তো ওটা আমার উপরেই ছেড়ে দিন।
অনেক মন্তব্য, অনেক বাজে কথা শোনা যাচ্ছে, কিন্তু মানুষের
এই যে আমার বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি, শালা ভগ্নিপতি সবাই খারাপ, পলাশ সুস্মিতা ভালো। কে খারাপ কে ভালো আপনাদের অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে বলতে পারেন, কিন্তু এটুকুনি জানবেন যে এই যাদের নিয়ে কথা বলছেন না, তাদেরকে আপনাদের থেকে আমি বেশি করে, আমি এবং সুস্মিতা আমরা বেশি করে তাদেরকে চিনি এবং তাদের প্রতি আমরা কি কি দায়িত্ব পালন করেছি এবং তারা কি কি ভাবে আমাদেরকে হেনস্থা করেছে সেটা আমাদের থেকে আপনাদের নিশ্চয়ই আরও বেশি করে জানবার কথা না। তো আপনারা যে যা মন্তব্য করছেন, ঝড় আমি জানি এরকম ঝড় এক বছর আগেও উঠেছিল এবং কেন উঠেছিল সেটা আপনাদেরকে একদিন পরিষ্কার করে দিয়েছিল সুস্মিতা। আর এই বিষয় নিয়ে কথা বলতে ভালো লাগে না, আর কখনো বলবোও না।
আর এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে ভালো লাগে না, বলবো না। এবার তার মধ্যে একটা কথা বলি,
আপনারা যে যা খুশি ভাবতে পারেন, বলতে পারেন, মন্তব্য করতে পারেন, কিচ্ছু যায় আসে না,
তার মধ্যে একটা কথা আপনাদেরকে বলি, যে যাই করছেন করুন, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমরা কিন্তু হাসি মুখে আমাদের ভিডিও বানিয়ে যাব। আবার হাসি মুখে ভিডিও বানালেও তাতেও সমস্যা। কি দেখতে চান, আমরা হাউ হাউ করে কাঁদবো? এটাই কখনো না। কাঁদার মতো কোনো কিছু করিনি আর কাঁদাইও নি।
আর কাউকে কাঁদায়ও নি।
অতএব ওপরওয়ালা যদি যতদিন না চাইছেন আমাদের চোখের জল পড়ুক, সেটা কিন্তু কারু কারণে হবে না, আপনাদের বিষাক্ত কথাতেও হবে না। আর একটা কথা বলি, এখানটায় কথা প্রসঙ্গ যখন উঠেছে, আমার ঠাম্মা একটা বয়স্ক মানুষ, তাকেও পর্যন্ত ছাড়ছেন না। এগুলো কি ধরনের মানসিকতা? এ আপনাদের কাছ থেকে এটা আশা করি না। তাকে ব্যবহার করা হয়েছে, এটা কি ধরনের?
ব্যবহার করার অর্থ কি বোঝেন? বাবা মাকে ব্যবহার করা, ঠাকুমাকে ব্যবহার করা, শ্বশুর শাশুড়িকে ব্যবহার করেছেন, ব্যবহার করার অর্থটা কি বোঝেন? সন্তানদের কোনো কিছু চাওয়া পাওয়া বাবা মায়ের কাছে থাকে না। সন্তানের কোনো ভালো কাজে বাবা মা সামিল হলে তাকে ব্যবহার করা বলে। তাহলে এই যারা আপনারা মন্তব্য করছেন, আপনারা পড়াশুনো শিখেছেন বাবা মায়ের খরচে, আপনাদেরকে হাত ধরে খাওয়া শিখিয়েছে, হাঁটা শিখিয়েছে আপনার বাবা মায়েরা, তাহলে আপনারা প্রত্যেককে বাবা প্রত্যেকেই বাবা মাকে ব্যবহার করেছেন। কথাবার্তাগুলো বলার আগে না একটু ভাবনা চিন্তা করে আপনারা মন্তব্যটা করবেন।
আর একটা কথা, ব্যবহার করেছেন, ব্যবহার করে ভিডিও দাঁড় করিয়েছেন, ইউটিউব দাঁড় করিয়েছেন, আপনাদেরকে বলবো
হ্যাঁ, আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, আমার আত্মীয় পরিজনেরা সব বড় বড় সেলিব্রিটি, তাদের সব মুখ দেখিয়ে।
আমি সবাই সবাইকে সবাইয়ের জন্য আমরা দাঁড় আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনাদের পরিবারের ঠাম্মা, বাবা মা, ভাই বোন সবাইকে নিয়ে একটা চ্যানেল করে এক বছরের মধ্যে দাঁড়িয়ে আমাকে আমাকে আমাদেরকে দেখান যে আমরা দাঁড়িয়ে, তারপরে বলতে আসবেন যে হ্যাঁ এদেরকে ব্যবহার করে কাজ হয়।
হ্যাঁ, সবাইকে নিয়ে তারপরে আমাদেরকে হাজার মন্তব্য করবেন। অতটা সহজ বিষয় নয় দাদা ভাই দিদি ভাই।
চুপচাপ সবকিছু সহ্য করি, তার মানে যে এই নয় যে আপনাদের সবকিছু নেবো। আমরা তো রক্ত মাংসে করা মানুষ নাকি? এখান থেকে এক বছর আগে যে ঝড় উঠেছিল সেই ঝড় আবার,
কে ভালো আর কে মন্দ আপনারা আমাদেরকে, যারা প্রত্যেকদিন আমাদের নিয়ে সমালোচনা করছেন, যারা এখান থেকে ছ মাস আগেও সমালোচনা করেছেন, তারাই সমালোচনাগুলো করে যাচ্ছেন, করে যান। কে ভালো কে মন্দ আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন।
তো সেটা নিয়ে একটু বলি।
আমরা জানি না, আমরা সারা জীবন যাদের সঙ্গে আছি কার ব্যবহার, কার আচার আচরণ কেমন এবং আমরা তাদের প্রতি কি পালন করি, দায়িত্ব, দায়বদ্ধতা, কর্তব্য, এগুলো সম্পর্কে আপনারা আমাদেরকে বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন।
আর একটা কথা যেটা একেবারে মানে কন্টিনিউ প্রত্যেকটা কমেন্টে, সেটা ভাবছিলাম বলবো না, আমরা তাড়িয়ে দিয়েছি বাড়িতে। আচ্ছা, আপনারা কি সেখানে উপস্থিত ছিলেন? একদম সম্মুখে উপস্থিত ছিলেন না আপনাদেরকে কেউ বলেছে?
এমনভাবে কথা বলছেন ওনারা সবাই আমার পাশের বাড়ির প্রতিবেশী।
আপনারা দেখেছিলেন না কেউ বলেছে? কোনো প্রমাণ আছে? তাহলে এই কথাগুলো অভিযোগটা কি করে করে? আর একটা কথা আপনাদেরকে বলি, এখান থেকে এক বছর আগে যখন যে ঝড়টা উঠেছিল সেটা আমার পরিবারের পক্ষ থেকে, সেই জন্য আমি বেশি করে ভেঙে পড়েছিলাম, তখন আমাকে সবাই মিলে সামলেছিল। আর আজকে ওর দিক থেকে হচ্ছে, ওই জন্য ও প্রচণ্ড ভেঙে পড়েছে, ওকে আমি একাই সামলাল দিচ্ছি। বলছে ভিডিও থাক, ভিডিও বন্ধ করতে হবে না। এমনকি সকালবেলা উঠে বিছানা থেকে উঠছে আর বলছে যে কাজে কোনো সম্মান নেই, এসব সবকিছু ছেড়ে দাও। আমি বলছি কিসের জন্য তুমি ছাড়বে? এর গ্যাসের উপর রাগ করে তুমি মাটিতে ভাত ভাত ঢেলে খাবে কিসের জন্য? আমরা এই জায়গায় তো এমনি এমনি আসিনি, তাহলে তুমি কেন এটা করবে? এইভাবে ওকে বোঝাচ্ছি। তো আপনাদের মন্তব্যতে উঠে আসে সুস্মিতা বাবা মাকে দেখে না, যে মেয়ে তার বাবা মার সঙ্গে ভালো সম্পর্ক নেই সে মেয়ে অন্যদের সঙ্গে কি করবে, এটাই আপনাদের বক্তব্য। তো আপনাদেরকে বলে রাখি, আমার বাবা মা কিন্তু আমাকে ফোন করেছে যে ঘটনা ঘটেছে তার কয়েক মাসের মধ্যে, এবং তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে এবং সেটা নিয়ে তারা অনুশোচনায় ভুগছে যে এটা উচিত হয়নি বা এইভাবে তোদেরকে ছোট করা উচিত হয়নি। আমাদের সঙ্গে ফোনে প্রতিনিয়ত কথা হয়, আর এমনকি আমাদের বাড়িতে আসে, আমিও যাই, আমি সৌরভকে নিয়ে যাই। মাঘ মাসে গেছি তাদের হালখাতাতে, তারপরে এই রিসেন্ট গেলাম ওখানে কি একটা মেলা হচ্ছিল, সৌরভ আমি গিয়ে দুদিন থেকে আসলাম। আপনাদেরকে বললাম একটা জায়গায় যাচ্ছি, আমি বলিনি, এটা বলবোও না, বাপের বাড়ি যাব, থাকবো, খাবো, ঘুরে আসবো, কিন্তু ভিডিও কোনো কিছু হবে না। আর সৌরভের বাবা ও যায় না, ওর একটা মান অভিমানের জায়গা থেকে ও এখনো নিজেকে সেইভাবে ওদেরকে মানে মেনে নিতে পারেনি, ওই জন্য ও যায় না। তবে বাবা মা আসে, আমার ঠাম্মা আছে, বা সৌরভ আমি যাই, প্রতিনিয়ত ফোনে কথা হয়। এই যে ঝড় বাদলা হলো তারা খোঁজ খবর নিল। রিসেন্ট আজকে সকালেও আমার বাবা এক ঘন্টা ধরে কথা বলেছে। তবে আমার বাবা মা তো আমি তো ফেলতে পারবো না, যারা জন্ম দিয়েছে যতই হাজার ভুল করুক বা যাই করুক, আমার বাবা মা আমি তো যাবই আসবো। একটা সমস্যা হয়েছিল, সেটা যখন তারা মিটিয়ে নিচ্ছে বা ভুলটা স্বীকার করছে, বারবার এমনটাই ও বলছে যে সৌরভ ছোট, সে যদি কোনো ভুল করতো তোরা কি করতিস, সব কিছু কি মনে রাখলে হয়, এরম ধরনের কথা। তো সে যাই হোক, কিন্তু যারা ওদেরকে বিপথে পরিচালনা করেছে তাদের কিন্তু কখনো ক্ষমা নেই। এবারও কিন্তু সেই একই ঘটনা। তো আমার শ্বশুর শাশুড়ি ওনারা ওনার ছেলের বাড়ি ওনাদের বাড়ি সব কিছু করেছেন। আর একটা কথা আপনারা বলছেন যে শাশুড়ি এটা করে রেখেছে, শাশুড়ি ওটা করে রেখেছে, নাম নাও না, একবারও নাও না। কুড়ি মিনিটের ভিডিওর মধ্যে কি নাম নেবো? আমি ইচ্ছাকৃতই নাম নেব না, ইচ্ছাকৃতই নাম নেব না। অফ ক্যামেরা অফ হলে চব্বিশ ঘন্টা তার কথা হয় বা হয় না সেটা তো আমরা জানি। সব কিছুতে যে ওনার ছোঁয়া আছে সেটা আমরাও জানি, সেটা আমাদেরকে আপনাদের শেখাতে হবে না। তো ওনাদেরকে যারা পরিচালনা করছেন বা যারা বিপদে নিয়ে যাচ্ছে তাদেরকেও আমাদের জীবনে কোনো ক্ষমা নেই। আর যেই আসুক যেই আসুক, শ্বশুর শাশুড়ি কি বাবা মা কি যেই, আমাদের ভিডিওতে কারুর আর কোনো জায়গা নেই। আমার মাকে আমি বলেছি, মা তোমাদের সঙ্গে কথা হবে, যাওয়া আসা হবে, কোনো ভিডিও হবে না। আমি ঠাম্মাকে ভোট দিতে নিয়ে গেছিলাম, আমি গেছিলাম, ও কিন্তু যায়নি, ও গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল। তো সেখানে আমার বাবা কিছু ব্যাগে করে বাড়ির থেকে যেগুলো মেয়ের বাড়ি দেওয়া উচিত নিয়ে এসছে। আমার যখন মনে হয় আমি নিয়ে যাই, বা আমরা গেলে বাবা বিরিয়ানি করেছে খাইয়েছে, সব কিছু হয়েছে। আমাদের এখানে আসলে যতটুকু আপ্যায়ন করার দরকার করেছি, সব কিছু চলবে অফ ক্যামেরা। এটা আপনাদেরকে আজকে জানিয়ে রাখলাম। সুস্মিতা পলাশ বেইমান স্বার্থপর নয়, সবাইকে নিয়ে চলতে জানে।